ঠাকুরপো, হাত ধরবেন না, আমি আপনার বৌদি হই।
তা বাবা, বলছি কি, তুমি তো এখন জামাই হচ্ছ, সোনার টুকরো জামাই হচ্ছ। তা বলো তো, আমরা তো গরিব মানুষ না, আমরা বিয়ের এত টাকা কোত্থেকে পাবো বলো তো? আসলে বিয়েতে এত লোককে খাওয়াতে হবে, তারপরে মণ্ডপ আছে, এত খরচা কোত্থেকে পাই বলো তো?
হ্যাঁ, এবার সত্যি কথা বলছি, একটু কম করে হলেও ডাল বেগুন ভাজা তো দিতে হবে, তারপরে একটু মাছ মাংস না হলে কি চলে বলো বাবা?
হ্যাঁ, শুধু কি তাই, তাও ধরো ওই বড় করে একটা মেরাব বাঁধতে হবে, হ্যাঁ, তারপরে ওই মণ্ডপ আছে। হ্যাঁ
চপল ভাই, ডিজে হবে না? ডিজে
ডিজে হবে, কেন হবে না?
হ্যাঁ, ডিজে, তাহলে ওই যে ওই কি ঠিজে ফিজে বলছো, সেটাও তো হবে। হ্যাঁ, তারপর ধরো ওই গান বাজনা, হ্যাঁ গান বাজনাও তো হবে। হ্যাঁ, তারপর ওই যে ওই তোমার ওই বরের বাড়িতে গাড়িও তো পাঠাতে হবে নাকি? ও বাবা, ও বাবা চপল, হ্যাঁ একটু একটু দেখো বাবা, হ্যাঁ একটু দেখো বাবা।
চিন্তা করবেন না, সব কিছুর খরচ আমি দেব। খাওয়া দাওয়া নাচ গান কোনো কিছুই বাদ যাবে না। সকলের পাতে মাংস পড়বে, মাছ পড়বে, দই পড়বে, চাটনি পড়বে, মিষ্টি পড়বে। খুকুমণির সাথে আমার বিয়ে বলে কথা।
তোর মুখে পোকা পড়ুক।
কি?
হ্যাঁ, তোর মুখে পোকা পড়ুক। আর এই যে মামিরা, তোমাদের একটা কথা বলে রাখি, স্বপনদা তোমাকে একটা স্পষ্ট কথা বলে রাখি, আমাদের খুকুমণির বিয়ে এই শয়তানটার পয়সায় হবে না। এত লোভী, একটা ফুলের মতো মেয়েকে এই বস্তি থেকে তুলে নিয়ে যাবে গো।
বড় বড় কথা বলো না, হ্যাঁ? এত টাকা দেবে কে? হ্যাঁ,
সত্যি কথা, মুখে খালি বড় বড় কথা না,
মুখে না বড় বড় বাতেলা দিও না, বুঝলে কৈলাসদা? বড় বড় বাতেলা দিও না। এত টাকা দেবে কে? হ্যাঁ, তোমার কুটুম এসে দেবে?
কেন কুটুম জোগাবে কেন? আমরা বস্তির লোকেরা আছি না? খাওয়া দাওয়া নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না।
আমরা বস্তির সবাই সব দায়িত্ব নেব। তেল, ডাল, মশলা যা লাগবে সব আমি দেবো, ফ্রিতে দেবো। এতদিন ধরে খুকুমণি হোম ডেলিভারিতে মাল সাপ্লাই করে আসছি, কম টাকা জমাইনি। হ্যাঁ হ্যাঁ, শোনো, আমার এই ব্যবসা চলে খুকুমণির হোম ডেলিভারি সাপ্লাইয়ের উপরে, তাই ওর তেল, মশলা, ডাল যা লাগবে সব দায়িত্ব আমার।
হ্যাঁ, আমি মাছ দিয়ে দেবো, যত লাগে মাছ সব আমি দেবো, এই পুরো বস্তির লোককে খাওয়াবো। খুকুমণি একদিন আমাকে ওই বাজারে দোকান করে দিয়েছিল, বলেছিল মান্তাদা তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি, সব মাছ আমি নিয়ে নেবো, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার জন্য আছি।
আর যত সবজি লাগবে সব সবজি আমি দেব, সে কুমড়ো হোক, আলু হোক, পটল হোক, লেবু হোক, বাঁধাকপি, ফুলকপি, সব সবজি আমি দেবো। চাষের জমি থেকে তুলে আনা টাটকা সবজি সব আমি দেবো। আর খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না, লম্বা বেগুনি সেও আমি দেবো। আর মন্টুদা দেবে চাল, বাজারের সেরা চামনমণি চাল দেবে। তারপর যদি বলে ওই বিরিয়ানি হবে, সে চালও মন্টুদা দেবে। আর মুদির জিনিস সব দেবে এই মলয়দা। আর এই চপ্পলের পয়সায় কোনো কিচ্ছু হবে না। আমাদের খুকুমণির সম্মান কম নেই যে অন্যের টাকায় তার বিয়ে হবে। খালি শুধু একটাই আফসোস রয়ে গেল, ওরম একটা কালো বাঁদরের গলায় মুক্তোর মালা ঝুলবে গো।
হ্যাঁ কৈলাস দা, বেশি কথা বলবে না, বাজারে বসতে দেবো না।
এই বাজারটা তোর একার নাকি যে বাজারে বসতে দিবি না? সেদিন তো বাজারে মার খেলি, দফায় দফায় খুকুমণি হাতে মার খাস। নেহাত মেয়েটা ফেসে গেছে, তাই তোর মতো একটা কালো বাঁদরকে বিয়ে করতে বাধ্য হচ্ছে।
আরে দাঁড়াও দাঁড়াও, দেখো আসলে বিয়েটা হয় কি না।
কি বললে? মুখে তোমার পোকা পড়ুক, বিয়ে হবে না মানেটা কি? কত ভালো সোনার টুকরো ছেলে, বিয়ে হবে না মানেটা কি? হ্যাঁ, বিয়ের সমস্ত জোগাড় জানতি সবকিছু হয়ে গেছে, এখন বলছো বিয়ে হবে না? হ্যাঁ, বিয়ে হবে।
হবে হবে হবে, বে হবে। খুকুমণির বে টোপর মাথায় দে।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সঙ্গে যাবে কে?
গনসা আছে পাশে, খুকুমণির বিয়েতে যাবে।
मेरा झुमका उठा के लाया यार वे, जो गिरा था बरेली के बाजार में। मैं तो ठुमका लगा के शर्मा गई, बोली घूम कर बता दे कि मैं आ गई। मुझको नचा के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक झनकार। हो नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लुटा है बाजार। सबको बुला के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक झनकार। हो नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लुटा है बाजार।
কি হচ্ছেটা কি? কৃতি, না তুমি বেহালা বাজাতে পারো, আর নয় না তুমি খুকুমনির মতো নাচতে পারো। তাই শত চেষ্টা করলেও তুমি খুকুমনি হয়ে উঠতে পারবে না।
এক্সকিউজ মি, আমি খুকুমণি হতে চাইছিও না। আমি নয়না, আমার একটা নিজের আইডেন্টিটি আছে।
আইডেন্টিটি? কিসের আইডেন্টিটি? তোমরা এখানে সবাই খুকুমনিকে নিয়ে মজা করছো?
হ্যাঁ অবশ্যই, এখানে দাঁড়িয়ে আমার ভাসুর ঠাকুর বেহালা বাজায়, আর ওখানে দাঁড়িয়ে খুকু নাচে।
দেখো, একটা মেয়ে নেচে কুদে একটা ছেলের মাথা খেতেই পারে, এটুকু তোমার বোঝা উচিত।
প্লিজ, আমি বয়সে তোমার থেকে অনেক বড়, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলো না।
ঠিক আছে, মানলাম ও তোমার থেকে বয়সে অনেক ছোট, তাই কথাটা তোমাকে বলা উচিত হয়নি। তাই আমি তোমাকে বলছি, বাচ্চাগুলো এখানে আনন্দ করছে, তুমি তার মাঝখানে এসে ডিস্টার্ব করছো কেন?
শোনো, কালকে না ওর বিয়ে, আর তারপর থেকে এই ঘরটা ওর হবে, তোমার নয়। এই ঘরে ও সংসার পাতবে, আর তখন যদি ও তোমাকে বলে যে এই ঘরে ঢুকবে না, কি করবে তুমি?
বিয়ে, সংসার বোঝে ও? নিকম্মা ঢেকি, একটা কাজ জানে না।
আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন, ঠিক করে কথা বলুন। কালকে আমার বিয়ে, বোঝার চেষ্টা করুন, আমাকে ঘাটাবেন না।
ময়লাঘাটের ইচ্ছে আমার এমনিতেও নেই।
কান্না, তোমার এই খুকুমণি খুকুমণি স্লোগান দেওয়াটা এবার বন্ধ করো। তুমি, বিহান, আমার বাবা, আমার বড় পিসি মিলে যেটা চাইছো সেটা এ বাড়িতে কোনোদিন সম্ভব নয়। ওরা নাচবে, গাইবে, আনন্দ করবে, সেলিব্রেট করবে, যা খুশি তাই করবে।
করুক না, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ওরা বিহানের বেহালা কেন ধরছে? হ্যাঁ, বিহান একজন গিফটেড মিউজিশিয়ান, মিউজিকটা ওর জন্মগত প্রতিভা। ও ছোটবেলা থেকে নিজে নিজে সব শিখেছে, কি করে বেহালা বাজাতে হয়, কি করে সেতার বাজাতে হয়। মিউজিক ওর রক্তে। প্লিজ প্লিজ তোমরা ওকে বোঝার চেষ্টা করো, ওকে এভাবে ইনসাল্ট করো না। কৃতি ওই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ধরে বাজাচ্ছিল, যদি ওটা খারাপ হয়ে যেত তাহলে বিহান মরে যেত। ওর জীবনে আর কিচ্ছু নেই, আছে শুধু মিউজিক আর খুকুমণি।
Shut up, just shut up. আমি আগেও বলেছি, আবারও বলছি কাংনা, এ বাড়িতে খুকুমণির নাম উচ্চারণ হবে না, বলে রাখলাম।
ছোট মামিকে তো তখন থেকে সেটাই বোঝানো হচ্ছে, কিন্তু ছোট মামি বুঝতে চাইছে না।
উনি বুঝবেন না, ওর স্ট্যান্ডার্ডটাই তো এটাই। কোন ঘর থেকে এসেছে দেখতে হবে তো।
শ্রী,
ভুল তো কিছু বলেনি। তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমরা সবাই জানি। নেহাত ভাস্কর তোমাকে ভালোবেসে বিয়ে করেছিল, তাই। অবশ্য কি দেখে ভালোবেসেছিল কে জানে।
রিয়েলি? তাহলে আপনি আমার ঘর সংসার নিয়ে কথা বলছেন?
তোমার সামনে সবাই আমাকে ইনসাল্ট করছে, এভাবে অপমান করছে, তুমি চুপ করে থাকবে? একটা কথা বলবে না?
ভুল তো কিছু বলছে না, আমার মনে হয় ভুল তো কিছু বলছে না, যা বলছে ঠিকই তো বলছে। যেন আমি অনেক চেষ্টা করেছিলাম যে তোমাকে এই বাড়ির মতো করে গড়ে তোলার, পারিনি, পারিনি।
এনিওয়ে, কি ব্যাপার কৃতি, তুমি তো বাজাচ্ছিলে, ত্রিধা, শ্রী, তোরা তো গান করছিলিস। আরে তোমরা থেমে গেলে কেন? Let's enjoy, হইচই করো, আনন্দ করো, সেলিব্রেট করো। কালকে সকাল থেকে বাড়িতে সানাই বাজবে, বিয়ে বলে কথা, বিয়ে হবে, বিয়ে হবে। এনিওয়ে, আমার জন্য একটু কফি আর টোস্ট নিয়ে এসো।
ওটা না হয় বাড়ির হবু বউকে বলো, ওই তোমার জন্য না হয় টোস্ট আর কফি বানিয়ে নিয়ে আসবে।
বানিয়ে দেবে, ও একদম তুড়ি মেরে বানিয়ে দেবে। ওর কাছে বানিয়ে দেওয়াটা কোনো ব্যাপার নয়।
আর যদি বানাতে না পারে, আমি আছি তো, আমি শিখিয়ে পড়িয়ে নেব।
বৌমনি?
হ্যাঁ, আমি আমার বৌমাকে শিখিয়ে পড়িয়ে নেব।
কি শেখাবে দিদি? যে বিয়ের 365 দিন পর কি করে পুরো সম্পত্তি নিজের অধিকারে আনতে হয়, কি করে সমস্ত টাকা নিজের কুক্ষিগত করতে হয়।
হ্যাঁ হ্যাঁ কাংনা, আমি ডিজার্ভ করি। এই ইয়ারের বেস্ট অন্টারপ্রেনার অ্যাওয়ার্ডটা কিন্তু আমিই পেয়েছি। Don't forget that. আরো ওপরে উঠবো আমি, আরো অনেক ওপরে। বিজনেস ওয়ার্ল্ডে সবার ওপরে আমার নাম থাকবে, নিপা দেব। সবার ওপরে নিপা দেব, নয় না? চলো আমি তোমাকে শিখিয়ে দিই ঠিক কিভাবে কফি আর টোস্ট বানাতে হবে। এসো।
নিপা, ফোন আছে ওই বাড়ি থেকে, মানে খুকুমণিদের বাড়ি থেকে, ওর মাইমা করেছে, দেখো।
ওরা ফোন করেছে আমাকে, তো বস্তির লোকগুলো ডিসগাস্টিং। হ্যালো,
কেমন আছেন? আমি আন্নাকালী বলছি। হ্যাঁ, আপনাদের মতো বড় লোকদের সাথে কথা বলতে গেলে না গলাটা কেমন শুকিয়ে যায়।
কেন ফোন করেছো? টাকার কথাটা বলো।
আসলে ওই বিয়েতে একটু টাকার কম পড়ে গেছে আর কি, ওই যদি কিছু টাকা পাঠান।
টাকা? কিসের টাকা?
টাকা চাইছে
কে? খুকুর মামিমা।
ওই কিছু টাকা যদি পাঠান আর কি।
কত টাকা?
টাকা বলছি।
5 লাখ, 5 লাখ,
5 লাখ, 6 লাখ বলো, 6 লাখ।
10 লাখই বলো।
ওই 10 লাখ। হ্যাঁ
What? 10 lakh? 10 lakh টাকা? 10 লাখ টাকা কেন পাঠাবো?
চাইছি বলে।
আমি এক পয়সাও পাঠাবো না।
তাহলে কিন্তু আমরা চপ্পলের সাথে বিয়েটাও দিতে পারবো না। আমরা সবাই গিয়ে বলবো যে খুকুমণি আপনাদের বাড়ির বউ। বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, তুমি কি আমাকে ব্ল্যাকমেল করছো?
আগে ওই সব তো ঠিক বুঝি না, ওই সুযোগের সদ্ব্যবহার করছি। আপনারাও তো করছেন। আপনারা বাড়ির বউকে সরিয়ে দিচ্ছেন আর 10 লাখ টাকা দিতে পারবেন না।
বেশ, পেয়ে যাবে।
কি বললো?
10 লাখ টাকা।
কি?
খুব চালাক মহিলা। ছোটকা কালকে 10 লাখ টাকা ওদের পাঠিয়ে দিতে হবে। আর একবার খুকুমণিকে গিয়েও দেখে আসবো। খুকুমণির বিয়ে বলে কথা। খুকুমণি হোম ডেলিভারির খুকুমণি দাস। এনিওয়ে, চলো।
কাকিন্স, কেন এসবের মধ্যে ঢুকছো?
আমি ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু ও কিছুতেই বুঝবে না।
নয়নার বাড়ি, নয়নার ঘর, আর বিহান্দা নয়নার বর। আর এই সামান্য কেমিস্ট্রিটা তুমি যদি বুঝতে না পারো, তাহলে তোমারও এই সংসারে টেকা দায়। বুঝতে পেরেছো?
আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে বিহান নয়নাকে কি করে অ্যাকসেপ্ট করবে। বিহানের জীবনে একমাত্র রসদ হলো ওর মিউজিক, আর অন্যটা হলো খুকুমণি।
তুমি কিন্তু বিহানের গায়ে হলুদ দেবে, তারপর সেই গায়ে হলুদ নিয়ে নয়নার বাড়ি যাবে। না খেয়ে থাকুক, খিদে পেলে ঠিক খাবে।
নয়নার সঙ্গে সংসার করতে করতে আমার বিহানটা মরবে। বল না মুখ ফুটে, বল না একটু মুখ ফুটে, ভালোবাসিস? বল, বল না মুখ ফুটে, একটু মুখ ফুটে বল না যে ভালোবাসিস।
আপনার অবুঝ নাতিকে ভালো না বেশি উপায় আছে?
আমরা বস্তির লোকেরা না চাঁদা তুলেছি, আর সেই চাঁদা তুলে না কৈলাসদার কাছ থেকে সবজি, মান্থাদার কাছ থেকে মাছ, ঢেবুলদার কাছ থেকে মাংস, মলয়দার কাছ থেকে মশলা আর চাল মন্টুদার কাছ থেকে চাল নিয়েছি, বুঝতে পেরেছেন? আজকে আমরা আপনাদেরকে খাওয়াবো, আর একেবারে পেট পুড়ে খাওয়াবো। আমি নিজে গিয়ে হোম ডেলিভারি করবো, আর কোনো টাকাও নেবো না, একেবারে ফ্রি। দেখবেন খুকুমণি হোম ডেলিভারির ফ্রির খাবার খেয়ে দেখবেন একেবারে আঙ্গুল চাটতে থাকবেন, বুঝতে পেরেছেন? মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, খুকুমণির রান্না চেটে পুটে খা।
চলো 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 পাল্টাই।